গ্লাস পানি দিয়ে তো আমাকে।
তুমি কি আজকাল অফিসের কাছে অনেক ব্যস্ত থাকো নাকি?
হ্যাঁ, ব্যস্ত তো থাকতেই হয়, তোমাকে ভালো রাখতে গেলে অফিসের কাজের চাপটা তো একটু বেশি নিতেই হবে না?
আমি কি তোমার কাছে কোনোদিন কিছু চেয়েছি?
চাইতে হবে কেন? হ্যাঁ, যে কোনো বুদ্ধি সম্পন্ন মানুষই বোঝে যার ওয়াইফের জন্য তার কি করা উচিত। আমি সেটাই করছি, that's it. এবং না চাইতেই যদি চোখের সামনে সবকিছু হাজির হয়ে যায় তো চাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আমার ওই সেন্সটুকু আছে।
দরকারটা তো এই কারণেই, তুমি কোনোদিন জানতে চাওনি আমার কি প্রয়োজন কি প্রয়োজন না।
তোমার সমস্যাটা কি বলতো? হ্যাঁ, অফিস থেকে আসার সঙ্গে সঙ্গেই তুমি তোমার অভিযোগের সুরে কথা বলা শুরু করে দিলে, কি ঘটনা কি?
কি বলছো এসব? আমি কেন অভিযোগ করব? তুমি সারাদিন আমার জন্য কত কাজ করো, সারাদিন ব্যস্ত থাকো, পরিশ্রম করো, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই।
হুম,
অভিমান তো অনেক দূরের কথা।
এই ওয়েট ওয়েট ওয়েট, আমি না কিছু বুঝতে পারছি না। তুমি যা বলতে চাও সরাসরি বলো তো, স্ট্রেইট বলো। এরকম ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার তো কোনো দরকার নেই। I think তুমি এমন কিছু একটা বলতে চাচ্ছ। হ্যাঁ বলো, স্ট্রেইট বলো।
আজকে কয় তারিখ?
আরে বাবা, আজকে কয় তারিখ সেটা কি আমার মুখস্থ রাখতে হবে নাকি? দিন তারিখ দিয়ে কি যায় আসে বলো তো?
আজকে তোমার বাবার মৃত্যুবার্ষিকী। যথেষ্ট। তোমার কাছ থেকে অবশ্য এর চেয়ে বেশি আমি আশাও করছি না।
ঠিক আছে, মানে আমার মনে ছিল না, আমি সরি ফর that, but তুমি তো আমাকে একটা ফোন কল করে মনে করিয়ে দিতে পারতে না?
কেন তোমাকে মনে করাতে হবে? গতকাল রাতে ভাইয়া তোমাকে ফোন করে সব কথা বলেছে, কেন আজকে আমাকে আবার ফোন করে বলতে হবে? আর বলো তো, লাস্ট কবে তুমি আমার ফোন কল ধরেছিলে?
ওকে, আমি একটা কল দিচ্ছি।
লাগবে না, সরি বলবে তো ফোন করে। আমরা আজকাল সবাই জানি যে তুমি অফিসের কাজে অনেক বেশি ব্যস্ত।
বকবকানি ভালো লাগে। হ্যাঁ ভাইয়া।